নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের শেষ বিষয়বস্তু আজকে যেটা আলোচনা করব, এটার মাধ্যমে চতুর্থ অধ্যায় শেষ হয়ে যাবে বা ক্লাস এইটের ফোর্থ চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে আমাদের। সেই চতুর্থ অধ্যায়ের শেষ বিষয়বস্তুটা কি? সেটা হলো সম্পদের বহির্গমন। সম্পদের বহির্গমন বা ড্রেন অফ ওয়েলথ, যেটা তোমাদের চতুর্থ অধ্যায় শেষ বিষয়বস্তু। এইটা আজকে আমি আলোচনা করব। আলোচনার শেষে আমার চতুর্থ অধ্যায় শেষ হয়ে যাবে। এই সম্পদের বহির্গমন বা ড্রেন অফ ওয়েলথ ব্যাপারটা কি? আসলে ভারতবর্ষে যখন ব্রিটিশরা শাসন করতে আসে, ব্রিটিশরা তো প্রথমে বাণিজ্য করতে আসে, তারপর ধীরে ধীরে তারা নিজেদের ক্ষমতা বিস্তার করে, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকেই ব্রিটিশরা আমাদের ওপরে আধিপত্য বিস্তার করতে শুরু করে এবং তাদের ঔপনিবেশিক শাসন নীতি, তারা তো উপনিবেশ বিস্তার করতে আসে এবং সেই ঔপনিবেশিক শাসন নীতি তারা গড়ে তোলে ভারতবর্ষের ওপরে। এবং সেই নীতির নীতি যে প্রভাবটা ভারতবর্ষে তারা ফেলেছিল বা তার তাদের যে নীতির ফলে ভারতবর্ষে যে প্রভাবটা পড়েছিল বা যে ইন্ডিয়াতে যে এফেক্টটা হয়েছিল, সেটা দুটো বড় বড় ঘটনা ঘটেছিল ভারতবর্ষে এই ব্রিটিশ শাসনের সময়, যার দ্বারা ভারতবর্ষের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভারতবর্ষের অর্থনীতি পুরোপুরি পঙ্গু হয়ে গেছিল। এই দুটি ঘটনা কি কি? এক হচ্ছে মানে ব্রিটিশ শাসনের অধীনে ঘটে যাওয়া অবশিল্পায়ন বা ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। অবশিল্পায়ন কি আমি আগে তোমাদের একটা ভিডিওতে ভালোভাবে আলোচনা করেছি যে ব্রিটিশ শাসনের অধীনে কিভাবে ভারতবর্ষে অবশিল্পায়ন ঘটেছিল এবং তার ফলে ভারতে কি প্রভাব পড়েছিল, এটা কিন্তু আমি আগে আলোচনা করেছি, ভারতবর্ষের অর্থনীতিতে কি প্রভাব পড়েছিল। তা সেই একটা বড় ঘটনা ছিল অবশিল্পায়ন। তোমাদের এক লাইনে বলতে পারি যে যে পদ্ধতিতে ভারতবর্ষে ধীরে ধীরে ভারতবর্ষের ধ্বংস শিল্পগুলো ধ্বংস হয়ে যায়, মানে ব্রিটিশদের স্বার্থ সিদ্ধির জন্য ব্রিটিশরা ভারতবর্ষের শিল্পগুলোকে ধ্বংস করে দেয়, তাকে কিন্তু অবশিল্পায়ন বলে, এবং যার ফলে ভারতবর্ষের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, ইকোনমিক সিস্টেম কিন্তু ড্যামেজ হয়ে যায় এই ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য। এটা আমি ভালো করে আলোচনা করেছি, তোমরা আমার ভিডিওতে দেখে নিও। আজকে আমি আর এই বিষয়ে কোনো আলোচনা করব না। আজকে আমি আলোচনা করব সম্পদের বহির্গমন বা ড্রেন অফ ওয়েলথ এই বিষয়ে, এটা কিভাবে ভারতবর্ষকে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত করেছিল বা এই ইকোনমিক সিস্টেমকে ইন্ডিয়ার কিভাবে ড্যামেজ করেছিল, এটাকেই কিন্তু আজকে আমি ডিসকাস করব।
তাহলে সম্পদের বহির্গমন বলতে কি বোঝায়, এটা আগে আমাদের জানা দরকার। সম্পদের বহির্গমন, সম্পদের বহির্গমন মানে হচ্ছে যে কোনো দেশ, মানে যে পদ্ধতিতে আর কি কোনো দেশ থেকে তার সম্পদ যখন অন্য দেশে স্থানান্তরিত হয়ে যায় এবং যে দেশ থেকে সম্পদ স্থানান্তরিত হচ্ছে সেই দেশে যদি অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়, আর্থিকভাবে কোনো উন্নতি না হয়, তাকেই বলে সম্পদের বহির্গমন। মানে একটা কান্ট্রি থেকে অ্যাসেট যখন অন্য কান্ট্রিতে ট্রান্সফার হয়ে যায় এবং তারপরে যে কান্ট্রি থেকে অ্যাসেট ট্রান্সফার হচ্ছে সেই কান্ট্রির যদি ইকোনমিক সিস্টেম ড্যামেজ হয়ে যায়, তাহলে তাকেই বলে ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের বহির্গমন। এবং এই সম্পদের বহির্গমন বা এই যে সম্পদ ভারতবর্ষ থেকে ব্রিটিশরা কিন্তু এইভাবে আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর সম্পদ নিজেদের ব্রিটেনে নিয়ে গেছে সেই পলাশির যুদ্ধের পর থেকে। মানে সেই সতেরোশো সাতান্ন সালে যখন পলাশির যুদ্ধ হয় তারপর থেকে কিন্তু ব্রিটিশ সরকার বা ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ কোম্পানি তারা কিন্তু ভারতবর্ষ থেকে লুণ্ঠনের মাধ্যমে, পলাশির লুণ্ঠন যেটা তোমাদের আলোচনা করেছিলাম, সেই রকম ভাবে কিন্তু ভারতবর্ষ থেকে প্রচুর সম্পদ সেই নেওয়া শুরু করেছিল, ব্রিটেনে নিয়ে যাওয়া বা স্থানান্তরিত করার পদ্ধতি শুরু করে দিয়েছিল সেই সতেরোশো সাতান্ন থেকে। কিন্তু সেই পদ্ধতি কিন্তু তারা ঊনবিংশ শতাব্দী অবধি চালিয়ে নিয়ে যায়। সেটা কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ অবধি কিন্তু এই সম্পদের বহির্গমন হতেই থাকে, ড্রেন অফ ওয়েলথ হতেই থাকে। মানে এটা, এই পদ্ধতিটা ভারতবর্ষের অর্থনীতিকে যে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছিল, কিভাবে যে ড্যামেজ করে দিয়েছিল ইকোনমিক সিস্টেমকে, সেটা আমি পরে আলোচনা করছি। কিন্তু কি পরিমাণ সম্পদের বহির্গমন করতো সেটা এবার বলবো। তার আগে তোমাদের বলি যে এই যে ব্রিটিশরা ভারতবর্ষ থেকে সম্পদ নিয়ে যেত বা ব্রিটিশরা ভারতবর্ষে শাসন করতে এসেছিল বা আমাদের সম্পদকে ব্যবহার করেছিল, সেই রকম ভাবে কিন্তু মুঘলরা বা সুলতানি, দিল্লি সুলতানরা তারাও কিন্তু ভারতবর্ষে এসে শাসন করেছিল। কিন্তু তাদের সঙ্গে ব্রিটিশদের কোথায় পার্থক্য জানো তো? পার্থক্যটা হচ্ছে সুলতানরা বা মুঘল আমলে মুঘল সম্রাটরা তারা কিন্তু ভারতবর্ষে স্থায়ীভাবে থেকেছে, তারা কিন্তু ইন্ডিয়াতে পার্মানেন্টলি থেকেছে, স্টে করেছে। তারা কিন্তু অন্য কোনো দেশের জন্য বা অন্য কোনো দেশের স্বার্থে আমাদের সম্পদকে ব্যবহার করেনি। মানে আমার সুলতানরা বা মুঘলরা তারা কিন্তু মানে যা করেছে আমাদের দেশে রাজস্ব সংগ্রহ করেই তারা নিজেদের শাসন ব্যবস্থাকে চালিয়েছে বা রেভিনিউ কালেক্ট করে, ইন্ডিয়ার রেভিনিউ কালেক্ট করেই কিন্তু তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম চালিয়েছে। কিন্তু তারা ভারতবর্ষের কৃষি ব্যবস্থা বা বাণিজ্য, এই শিল্প বাণিজ্য এগুলোকে কিন্তু ধ্বংস করেনি, এগুলোকে কিন্তু ড্যামেজ করেনি, ভারতের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা তারা কিন্তু করেনি, ইন্ডিয়ার ইকোনমিক সিস্টেমকে কিন্তু তারা ড্যামেজ করেনি। কারণ তাদের কিন্তু অন্য কোনো দেশের প্রতি আনুগত্য ছিল না, তারা আমাদের দেশেই থাকতো, আমাদের ইন্ডিয়াতেই স্টে করতো।
কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ কোম্পানি তারা কিন্তু আমাদের দেশে স্থায়ীভাবে থাকতে আসে এসেছিল না, তারা কিন্তু এখানে উপনিবেশ বিস্তার করতে বা ব্যবসা বাণিজ্য করতে এসেছিল। তাতে যতটা পরিমাণ ভারতবর্ষ থেকে তারা মুনাফা করতে পারে বা প্রফিট করতে পারে বা লাভ করতে পারে, সেটাই কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল। এবং কোন স্বার্থে? ব্রিটেনের উন্নতির স্বার্থে। ব্রিটেনের উন্নতি বা ব্রিটেনের ইন্টারেস্টে কিন্তু তারা সমস্ত প্রফিট করার চেষ্টা করত বা লাভ মুনাফা করার চেষ্টা করত। কিভাবে ভারতবর্ষ থেকে যতটা পরিমাণ শোষণ করে নিজেদের উন্নতি করতে পারে, ব্রিটেনের উন্নতি করতে পারে, এটাই কিন্তু ব্রিটিশ সরকারের সব থেকে বেশি মানে বড় উদ্দেশ্য ছিল। তাই জন্য কিন্তু ভারতবর্ষ এত বেশি মানে ক্ষতি হয়েছে, ভারতবর্ষের অর্থনীতি এত বেশি ক্ষতি হয়েছে, ভারতবাসীরা যথেষ্ট পরিমাণ কষ্ট বেশি পেয়েছে, যেটা সুলতানি বা আমলে বা মোগল আমলে এতটা পায়নি। প্রায় দুশো বছর ইংরেজদের শাসনে ভারতীয়রা সব থেকে বেশি মানে কষ্ট পেয়েছে বা তারা বেশি পরিমাণে সাফার করেছে যাকে বলে, সেটা কিন্তু ব্রিটিশ আমলে। আর তার কারণটা এটাই যে যতটা পরিমাণ ব্রিটিশরা আমাদেরকে শোষণ করেছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, সেটা কিন্তু সুলতান বা মোগলরা করেনি, আমাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেনি। তো একটা সমীক্ষা থেকে একজন ব্রিটিশ আধিকারিক বা ব্রিটিশ অফিসার তিনি একটা সমীক্ষা করেছিলেন, ব্রিটিশই আধিকারিকরাই করেছিলেন, মানে ব্রিটিশ অফিসাররাই কিন্তু এই সমীক্ষা করেছিলেন। এবং সেই সমীক্ষা থেকে জানা যায় আর কি যে আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ভারত থেকে বছরে প্রায় দু থেকে তিন কোটি মূল্যের সম্পদ, প্রতি বছরে দু থেকে তিন কোটি মূল্যের সম্পদ বা অ্যাসেট, এটা কিন্তু ব্রিটেনে স্থানান্তরিত করা হতো বা ব্রিটেনে ট্রান্সফার করা হতো। ভাবতে পারছো তখনকার সময় এটা কতটা পরিমাণ অ্যাসেট বা কতটা পরিমাণ সম্পদ, যেটা প্রতি বছরে কিন্তু ব্রিটেনে যেত ভারত থেকে। এবং তার বিনিময়ে ভারতকে কি দিত ব্রিটেন? কিছুই না, সামান্য পরিমাণ হয়তো যুদ্ধের সরঞ্জাম, যুদ্ধের সরঞ্জাম মানে যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র, এগুলো হয়তো কিছুটা পরিমাণ দিত, সেটা হয়তো সামান্য পরিমাণ, সেটা কিন্তু বেশিরভাগ অর্থই তারা কিন্তু শোষণ করে আমাদের দেশ থেকে নিয়ে গিয়ে তারা কিন্তু নিজেদের উন্নতি করেছে, তাদের শ্রীবৃদ্ধি করেছে, তাদের প্রোগ্রেস করেছে। এবং এই যে এবং তারপরেও আরেকটা বিষয় শোনো, উনিশ শতকের শেষ ভাগে মানে এই পদ্ধতিটা চলতে চলতে একটা সময় এমন দাঁড়ায় উনিশ শতকের শেষ ভাগ, মানে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করেছিল, সেভেন্টিন ফিফটি সেভেন থেকে, সেইখান থেকে উনিশ শতকের শেষ ভাগে ভারতের যে আয় হতো বা ইনকাম হতো যে পরিমাণ বিভিন্ন জায়গা থেকে, সেই ইনকামের বা আয়ের প্রায় ছয় শতাংশ ছয় শতাংশ কিন্তু ব্রিটেনে চলে যেত। আর যে পরিমাণ সঞ্চয় হতো তার প্রায় একের তিন ভাগ, মানে তিন ভাগের এক ভাগ কিন্তু ব্রিটেনে চলে যেত, মানে বেশিরভাগটাই তো চলে গেল।
থাকলো কি আর? ভারতের জনসংখ্যা তো বরাবরই বেশি, পপুলেশন তো সবসময় ইন্ডিয়ার বেশি, কিন্তু তাদের কাছে থাকলো কি? যা কিছু ভারতে উপার্জিত হতো, যা কিছু সম্পদ তারা অর্জন করতো বা ছিল, সবকিছুই তো ব্রিটেন বেশিরভাগটা নিয়ে চলে যেত। তাহলে ভারতবর্ষে থাকবে কি? আর ব্রিটেনের যে আয় বা ইনকাম ছিল তার প্রায় দু শতাংশ বা টু পার্সেন্ট কিন্তু আমাদের ইন্ডিয়া থেকেই তারা কিন্তু প্রফিট করতো, ইন্ডিয়া থেকেই কিন্তু তারা নিত। মানে ভাবতে পারছো? এই কারণেই তো বলা হয়েছে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন ভারতবর্ষকে। এটা আমি আলোচনা করেছি যে ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলে কেন? ভারতবর্ষ থেকে ব্রিটিশরা প্রচুর মুনাফা লাভ করতো, প্রচুর লাভ করেছে, প্রফিট করেছে আমাদেরকে শোষণ করে। তাই এই যে এতটা পরিমাণে সম্পদ ভারত থেকে ব্রিটেনে স্থানান্তরিত হয়ে যেত বা ট্রান্সফার হয়ে যেত, এতটা পরিমাণ ইন্ডিয়ার অ্যাসেট, তার ফলে কি হয়েছে? আমি তো বললাম যে ভারতবর্ষের অর্থনীতি আর কিছু থাকে না, ইকোনমিক সিস্টেম পুরো ড্যামেজ হয়ে যায়, পুরো পঙ্গু হয়ে যায়। ভারতের কৃষি ব্যবস্থা ভেঙে পড়ে, ভারতের শিল্প বাণিজ্য সবই ভেঙে পড়ে। কেন? সব জায়গাতেই কিন্তু ব্রিটিশরা নিজেদের আধিপত্য বিস্তার করেছে, নিজেদের অধিকার দেখিয়েছে, নিজেদের সুপ্রিমেসি ক্রিয়েট করেছে। এবং এটা কিন্তু আমি পরপর তোমাদের এই অধ্যায়তে ভালোভাবে আলোচনা করে বলেছি কিভাবে ভারতবর্ষের শিল্প, বাণিজ্য, কৃষি সবকেই ধ্বংস করেছে ব্রিটিশরা। তো এই সবের ফলে ভারতে কি হয়? ভারতে যখন টানা দুর্ভিক্ষ দেখা দেয়, কারণ প্রাকৃতিক দুর্যোগ তো হবেই, তখনও হতো, এখনো হয়, তখন বেশি পরিমাণে হতো। প্রাকৃতিক দুর্যোগ যখন চাষিদের অনাবৃষ্টি বা খরার সম্মুখীন হতে হতো, natural disaster, lack of rain বা ড্রাউট, এসব যখন ফেস করতে হতো পিজেন্ট সোসাইটিকে ইন্ডিয়ার, তখন কি হতো যে তাদের দুর্ভিক্ষ দেখা দিত, চাষিরা ফসল উৎপাদন করতে পারতো না, তখন কি হতো, একটা খাদ্যের সংকট দেখা দিত, ফুড ক্রাইসিস দেখা দিত, দুর্ভিক্ষ দেখা দিত। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, যে ব্রিটিশ গভর্নমেন্ট সেই দুর্ভিক্ষ থেকে কিভাবে ভারতবাসীকে রক্ষা করবে তার কোনো চেষ্টা সেভাবে করতো না। ভারতবর্ষ থেকে টাকা পয়সা নিয়ে গিয়ে লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে নিজেদের দেশে, অথচ ভারতের যখন একটা ক্রাইসিস চলে বা একটা সংকট চলে, দুর্ভিক্ষ যখন হতো, তখন কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের ভারতীয়দের জন্য কিছুই করতো না সেভাবে। তার ফলে কি হতো, টানা দুর্ভিক্ষ লেগে থাকতো, দুর্ভিক্ষের কবলে পড়ে প্রচুর মানুষ মারা যেত। আর সেই সময় প্রতিনিয়ত দুর্ভিক্ষ হতে থেকেছে, কারণ দুর্ভিক্ষ থেকে তো উন্নতি হয়নি। ফলে ভারতবর্ষের বেশিরভাগ সম্প্রদায়, চাষি সম্প্রদায়, কৃষক সম্প্রদায়, তারা কিন্তু মারাত্মকভাবে অনাহারে দিন কাটাতো। প্রায় একটা, এটাও একটা হিসাব থেকে বোঝা যায় যে আঠেরোশো মানে ভারতে যে দারিদ্র বা দুর্ভিক্ষের ফলে কিভাবে ভারত ভারতবর্ষ গরিব হয়ে গেছিল, মানে poverty of native among native people, মানে পোভার্টি হয়েছিল ইন্ডিয়াতে কিভাবে, ভারতবর্ষে কিভাবে দারিদ্রতা এসেছে, গরিব হয়ে গেছিল ভারতবর্ষ কিভাবে, তার একটা সমীক্ষা থেকে বোঝা যায় যে আঠেরোশো চুয়ান্ন থেকে উনিশশো এক এই সময়টা, এইটিন ফিফটি ফোর থেকে নাইনটিন ওয়ান এরকম টাইমে প্রচুর দুর্ভিক্ষ হয়েছিল, প্রচুর ইন্ডিয়াতে ফেমাইন হয়েছিল এবং তার ফলে প্রায় ভারতবর্ষের যে জনসংখ্যা বা পপুলেশন সেইখান থেকে দু কোটি উননব্বই লক্ষ মানুষ, দু কোটি উননব্বই লক্ষ মানুষ, two crore eighty nine lakhs Indian popul popul মানে পাবলিক আর কি, তারা মারা যায়। আর বেশিরভাগ কিন্তু এই কৃষক সম্প্রদায়, চাষি সম্প্রদায়, শিক্ষিত সম্প্রদায় কিন্তু মারা যায় না। যাদের একটু আর্থিকভাবে সচ্ছল তারা কিন্তু মারা যায় না। কারা মারা যায়? চাষি, কৃষক, যেটা ভারতবর্ষের অর্থনীতিকে যারা দাঁড় করিয়ে রাখতো, ইকোনমিক সিস্টেম পিলার যাদের বলা হয়, সেই পিজেন্ট সোসাইটি, তারাই কিন্তু বেশি পরিমাণে মারা গেছিল। ভারতবর্ষে প্রায় দু কোটি উননব্বই লক্ষ লোক মানুষ সেই সময় মারা গেছিল। ভাবতে পারছো? মানে সেই সময় ভারতবর্ষের জনসংখ্যা প্রায় চার কোটি মানুষ আধপেটা খেয়ে থাকতো। এতটা পরিমাণে ভারতবর্ষ সেই সময় গরিব হয়ে গেছিল, ভারতবর্ষের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এটাই তো হচ্ছে মেন, মানে ব্রিটিশরা এটাই আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে, মানে আমাদেরকে কিছু রাখেনি, আমাদের কাছ থেকে সবকিছু সম্পদ নিয়ে গিয়ে নিজেদের দেশের উন্নতি করে আমাদের দেশকে একদম কঙ্কাল করে দিয়েছে, আমাদের দেশকে একদম কঙ্কাল করে দিয়েছে, মানে আমাদের অর্থনীতিকে একদম কঙ্কাল করে দিয়েছে, ইকোনমিক সিস্টেমকে। তো এই হলো ভারতবর্ষে ব্রিটিশ শাসনের প্রভাব, ভারতবর্ষের অর্থনীতি, এই ব্রিটিশ শাসনের যে ঔপনিবেশিক নীতি, হ্যাঁ, তার ফলে ইকোনমিক সিস্টেমে কি প্রভাব পড়েছিল এবং তার ফলে ভারতবর্ষের মানুষ কিভাবে গরিব হয়েছিল, কিভাবে দারিদ্রতার সম্মুখীন হয়েছিল, এই হচ্ছে তার প্রভাব ইন্ডিয়াতে। তোমরা বুঝতে পারছো তো সম্পদের বহির্গমনের ফলে ভারতবর্ষের কি ক্ষতি হয়েছিল? মানে ইন্ডিয়া থেকে অ্যাসেট সব যখন ব্রিটেনে ট্রান্সফার হয়ে যাচ্ছিল, তার ফলে ইন্ডিয়ার ইকোনমিক সিস্টেমে কিভাবে এফেক্ট পড়ে এবং তার ফলে ইন্ডিয়াতে কি কি প্রবলেম ফেস করে ইন্ডিয়া, ম্যাক্সিমাম প্রবলেম ফেস করে কিন্তু ইন্ডিয়ান পেজেন্ট সোসাইটি। এই বিষয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের সাহিত্য সম্রাট যাকে বলা হয়, সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু এই বিষয়ে তীব্র নিন্দা করেছেন। তিনি কিন্তু চরম লেভেলে নিন্দা করেছেন, প্রোটেস্ট করেছেন তিনি। কিসের মাধ্যমে? তার লেখার মাধ্যমে। তিনি তো লেখক ছিলেন, তিনি লেখার মাধ্যমে তিনি প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে ভারতের শিক্ষিত সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছেন যে শিক্ষিত সম্প্রদায় যারা এলিট ক্লাস, তারা একটা সময় খুব মাতামাতি করছিল যে ব্রিটিশরা আমাদেরকে সভ্য করলো, ব্রিটিশদের দ্বারাই আমাদের উন্নতি হলো, আমাদের মঙ্গল হলো, রেলপথ তৈরি হলো, তা রেল তো রেলে করে আমরা এখানে ওখানে যেতে পারছি, টেলিগ্রাফ ব্যবস্থা চালু হলো, আমরা এখানে ওখানে খবর পেতে পারছি, আমাদের তো সভ্য করে দিল আমাদের ব্রিটিশরা। তখন সে তাদের উদ্দেশ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন যে কিসের উদ্দে কিসের সভ্য, কিসের মঙ্গল, আমাদের ভারতবর্ষের কোথায় মঙ্গল হয়েছে, কোথায় উপকার হয়েছে? ভারতবর্ষের বেশিরভাগ মানুষ তো কৃষিজীবী, সেই চাষি সম্প্রদায়, সেই কৃষক সম্প্রদায়ের কি কোনো উন্নতি হয়েছে? ইন্ডিয়ার প্রেজেন্ট সোসাইটি কি কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে ব্রিটিশদের আমলে? না, হয়নি।
কৃষক সম্প্রদায়ের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। চাষিরা তারা রোদে পুড়ে চাষ করে ফসল ফলিয়ে যখন প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে সেই ফসল যখন নষ্ট হয়ে যেত, তখন মহাজনদের কাছ থেকে ধারের ধার দেনাগ্রস্ত হয়ে জমি পর্যন্ত বিক্রি করে দিতে হতো, তারপরে অনাহারে মরে যেতে হতো বা আত্মহত্যা করতে হতো। এইভাবেই তো জীবন কাটতো চাষি সম্প্রদায়, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ। তাহলে আমাদের কি উন্নতি হয়েছে? যেখানে ভারতবর্ষের কৃষক সম্প্রদায়ের উন্নতি হয়নি, উপকার হয়নি, তাদের জন্য ব্রিটিশরা কিছু করেনি, তাহলে আমাদের ভারতবর্ষের জন্য কি করেছে? কিছুই করেনি। এটাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু তার লেখার মাধ্যমে, লেখনির মাধ্যমে প্রতিবাদ করে বলে গেছেন। কোনো মঙ্গল হয়নি, সভ্য আমাদের কিছুই করে যায়নি, আমাদের দুর্ভিক্ষের কবলে ফেলে দিয়ে গেছে, আমাদের দারিদ্রতার কবলে ফেলে গেছে ব্রিটিশরা। তাই ব্রিটিশরা আমাদের কোনো উন্নতি করেনি, যা কিছু করেছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করেছে, নিজেদের ইন্টারেস্ট, প্রফিট এসবের কথা ভেবে করেছে, আমাদের কোনো মঙ্গল করেনি। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আমাদের পরবর্তীকালে হয়তো উপকার হয়েছে, কিন্তু আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়ে যাওয়ার পরে, ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হওয়ার পরে, তার আগে কিন্তু ব্রিটিশরা যতদিন ইন্ডিয়াতে ছিল, ভারতবর্ষে ছিল, ভারতবর্ষের উন্নতি হয়নি, ভারতবর্ষে সবসময় অবনতি হয়েছে। আজকে তোমরা ভাবতে পারছো যে পরিমাণ সম্পদ বা যে পরিমাণ অ্যাসেট তারা ব্রিটেনে স্থানান্তরিত করেছে, ব্রিটেনে ট্রান্সফার করে নিয়ে গেছে, সেই পরিমাণ সম্পদ যদি আমাদের দেশে থাকতো, আজকে ভারতবর্ষে যে পপুলেশন বা জনসংখ্যা, এত মানুষ কি গরিব থাকতো? না। আমাদের সম্পদ আমাদের সম্পদ আমরাই ব্যবহার করতে পারিনি। এর থেকে বড় মানে দূর কি বলবো খারাপ অবস্থা আর কিছু হতে পারে না। তাহলে এই হলো সম্পদের বহির্গমনের প্রভাব। সম্পদের বহির্গমন কি, কিভাবে ব্রিটিশরা আমাদের দেশ থেকে সম্পদের বহির্গমন করতো, এটা তোমাদের বললাম, এবং তার ফলে ভারতবর্ষে কি প্রভাব পড়েছিল এটাও কিন্তু তোমাদের আলোচনা করে শোনালাম বা বোঝালাম। আশা করি তোমরা যদি ভালো করে মন দিয়ে শুনে থাকবে তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই হলো সম্পদের বহির্গমন, এবং এরই মাধ্যমে কিন্তু আমার চতুর্থ অধ্যায় শেষ করলাম। এখানে আমার কিন্তু এন্ডিং হলো ক্লাস এইটের ফোর্থ চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল। এরপরে কিন্তু আমি এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন আসতে পারে, সে তার উত্তর কি হতে পারে, এগুলো আমি এরপরে আমি তোমাদের আলোচনা করব। তাই যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবেই কিন্তু নোটিফিকেশন পাবে। তো এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।